ডিয়ার স্টুডেন্টস, এই ভিডিওতে আমি তোমরা লাগি লইয়া আইছি একটা জ্যামিতির টপিক। টপিকটা হইল দ্বিমাত্রিক আকৃতি। দ্বিমাত্রিক আকৃতি কিতা? দ্বিমাত্রিক আকৃতি হইল আমরা যেটা সমতল ভূমির যেটা আঁকতে পারি, কাগজের উপরে বা সমান জায়গার উপরে যেটা আকৃতি আঁকতে পারি, যেটার উচ্চতা বা গভীরতা থাকে না, এটারে আমরা দ্বিমাত্রিক আকৃতি কই। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাইরাই তিন কোণা একটা আকৃতি আছে, গোল আছে চার কোণা পাঁচ কোণা, এটারে আমরা দ্বিমাত্রিক আকৃতি কই, যেটার কোনো উচ্চতা থাকে না। এই স্লাইডে তোমরা দেখতে পাইরা দ্বিমাত্রিক আকৃতির সংজ্ঞা। দ্বিমাত্রিক আকৃতি বলতে এমন সব চিত্রকে বোঝানো হয় যেগুলোর দৈর্ঘ্য ও প্রস্থ থাকে কিন্তু কোনো গভীরতা বা উচ্চতা থাকে না। এগুলো সমতল পৃষ্ঠে আঁকা যায় এবং এগুলোকে বাস্তবে ধরতে বা অনুভব করতে পারা যায় না। বাস্তবে আমরা এগুলো ধরিয়া দেখতে পারি না। কাগজের মাঝে যদি আমি একটা জিনিস আঁকি তো এটারে আমি আমার হাতের মুঠির ধরতে পারবো নি, পারতাম না, কিন্তু এটা আমি দেখতে পারবো, ঠিক আছে। মেইন মেইন যেটা দ্বিমাত্রিক আকৃতি হইল, এটা হইল এই তিনটাও স্ক্রিনের মাঝে দেখায়, ত্রিভুজ একটা, আরেকটা হইল বৃত্ত, আরেকটা হইল চতুর্ভুজ। ত্রিভুজ মানে যেটার তিনটা কোণা তিনটা বাহু থাকে, এটা ত্রিভুজ। ভুজ মানে বাহু, যেটা সাইডের যেটা সাইড আছে না, তিনটা সাইড আছে, ও মানে তিনটা বাহু আছে, তিনটা ভুজ আছে, তো এটার লাগি এটার নাম হইল ত্রিভুজ। বৃত্ত হইল গোল আকৃতি একটা, যেটার কোনো উচ্চতা থাকে না। গোল কইতে আবার বল নাই, কাগজের মাঝে বা সমান জায়গায় যদি গোল একটা আঁকা হয়, পুরা গোল, এটা বৃত্ত হইব। চতুর্ভুজ মানে চার কোণা থাকলে এটা চতুর্ভুজ, চার কোণা চার বাহু। বৃত্ত বৃত্ত হইল গোল আকৃতি, কোনো কোণা বা বাহু নেই। চতুর্ভুজ, চতুর্ভুজের চারটি বাহু ও চারটি কোণ থাকে। ত্রিভুজ, ত্রিভুজের তিনটি বাহু ও তিনটি কোণা থাকে। ডিম্বাকৃতি মানে হইল ডিমর আকৃতি, ঠিক আছে নানি? ডিমর আকৃতি কিলা ওলা ডিম থাকে নানি, ডিমর আকৃতি কিন্তু সমতল আঁকা থাকলে এটারে আমরা ওভাল কইমু, মানে ডিম্বাকৃতি। পঞ্চভুজ পাঁচটা বাহু পাঁচটা কোণ থাকবো। ষড়ভুজের ছয়টা বাহু থাকবো, ছয়টা কোণও থাকবো। অষ্টভুজের আটটা বাহু থাকবো, ঠিক আছে না? মেইন যে তিনটা আমি কইছিলাম বৃত্ত, ত্রিভুজ আর চতুর্ভুজ, ওটাই একটু বালা করে দেখিলাই। দেখো বৃত্ত কিতা, বৃত্ত হইল গিয়া একটা সমতল জায়গাত গোল করিয়া পুরা একটা আঁকা চিত্র, যেটার কোনো উচ্চতা গভীরতা কিচ্ছু নাই। বৃত্তর কিতা থাকে, বৃত্তর একটা কেন্দ্রবিন্দু থাকে, কেন্দ্রবিন্দু মানে ঠিক মাঝে একটা বিন্দু থাকে, আর ও কেন্দ্রবিন্দুর থেকে সমান দূরত্বে যদি আমরা বিন্দু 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 জুড়ি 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 যাই আর পুরা বন্ধ থাকে, কোনো ফাঁক থাকে না, তখন এটা হয়ে যাব বৃত্ত, জেলা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাইরাই, ঠিক আছে না? তো এটা হইলো একটা বৃত্ত। বৃত্ত হলো একটি গোলাকার সমতল আকৃতি যা নির্দিষ্ট কেন্দ্রবিন্দু থেকে সমান দূরত্বে থাকা সব বিন্দু দিয়ে গঠিত। এটি একটি বন্ধ আকৃতি যার কোনো কোণ থাকে না। তোমরা যদি সংজ্ঞা হয় পরীক্ষাতে তোমরা ওটা শিখিয়ে রাখতে পারো, লিখে রাখতে পারো, এটা লেখলে তোমরা ফুল মার্কস পাইবে। বৃত্তর ব্যাপারে আরও কিছু ডিটেলসে আমরা যদি দেখি দেখি শেখার চেষ্টা করি, আমরা দেখতে পাই প্রধান অংশ হইল তার একটা কেন্দ্রবিন্দু থাকে, বৃত্তর মাঝখানের বিন্দু যেটা, এটা কেন্দ্রবিন্দু, মাঝখানে যে খালা বিন্দু যে দেখায় পরিধি, পরিধি মানেও যে তার বাইরের বর্ডার যে গুগল যে গুগল তার পরিধি, ওইটা তার পরিধি, ঠিক আছে না?
এরপরে হইল যা। যা মানে কিতা, ও যে তার পরিধির থেকে এক সাইড থেকে আরেক সাইডে যদি একটা রেখা টানা হয় যে কোনো জায়গাত, এটাই যাব তার যা, ঠিক আছে না? এরপরে হইল ব্যাস। ব্যাস কিতা, বৃত্তর যে কোনো জায়গাত যদি রেখা টানি এটা হইব যা, কিন্তু কেন্দ্রবিন্দুর মাঝে দিয়ে যদি একটা, আমি তো আঁকিয়ার এটা আর দেশ বেখা শেখা হয়ে যায়, সোজা হইতো, সরল রেখা হইতো, মানে সোজা রেখা হইতো, যদি কেন্দ্রবিন্দুর মাঝে মাঝে দিয়ে ঠিক কেন্দ্রবিন্দু দিয়ে পার হয়, তো এটা হইব বৃত্তর ব্যাস। ব্যাসার্ধ। ব্যাসার্ধ কিতা, ব্যাসর আধেখান হইল ব্যাসার্ধ, আর্ধ মানে আধেখান। ও কেন্দ্রবিন্দুর থেকে যদি খালি এক সাইড পর্যন্ত যায় গিয়া বর্ডার পর্যন্ত, এটাই যাব ব্যাসার্ধ, ব্যাসর আধেখান। আর পুরা যদি কেন্দ্রবিন্দু ফার হই অমাতার থেকে অমাতার যায় গিয়ে, এটাই যাব ব্যাস, ঠিক আছে না? বৃত্তত কোনো কোনা বা কর্নার থাকে না। আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হইল বৃত্তর দীর্ঘতম যা, মানে বৃত্তর সবচেয়ে লম্বা যা হইল বৃত্তর ব্যাস। এগুলো মাঝে মাঝামাঝি ফার হয় না নি, মাঝখান সব থেকে বেশি লম্বা হইব না এর লাগে বৃত্তর সবচেয়ে লম্বা যা হইল বৃত্তর ব্যাস। ত্রিভুজ। ত্রিভুজ কিতা, ত্রিভুজ হইল একটা বন্ধ জ্যামিতিক আকৃতি যেটার কিতা থাকে তিনটা বাহু তিনটা কোণ থাকে। ত্রিভুজ হলো একটি বন্ধ জ্যামিতিক আকৃতি যা তিনটি রেখাখণ্ড বা বাহু দিয়ে গঠিত এবং এতে তিনটি কোণ থাকে। রেখাখণ্ড মানে কিতা, রেখাখণ্ড মানে ও এক পয়েন্ট থেকে এক পয়েন্ট যদি এক টুকরা রেখা থাকে, এটার যদি একটা নির্দিষ্ট পয়েন্ট আমি অন্য দিই, এটা এ পয়েন্ট আর এটা বি পয়েন্ট, এটা হয়ে যাব রেখাখণ্ড, মানে রেখার টুকরা। আর রেখা কিতা, রেখা হইল রেখার কোনো শেষ বিন্দু থাকে না। ও যদি আমি ওটা আঁকি আর ওলা দর্শাইয়া দিই যে ওদিকেও যার ওদিকেও যার, তো এটা হয়ে যাব রেখা। রেখার কোনো লাস্ট বিন্দু থাকে না, শেষ বিন্দু থাকে না, কিন্তু রেখাখণ্ডর শেষ বিন্দু থাকে। এর লাগে আমি রেখাখণ্ড কইছি, রেখা নাই। তো তিনটা রেখাখণ্ড দিয়ে যদি আমরা একটা বন্ধ জ্যামিতিক আকৃতি বানাই, এটা হয়ে যাব গিয়া ত্রিভুজ। ত্রিভুজের তিনটা রেখাখণ্ড দিয়ে গঠিত, এর লাগে তিনটা সাইড থাকে, আর এটা সাইডে আমরা ভুজ কই বা বাহু কই, এর লাগে এগুলোর নাম হইল ত্রিভুজ, ঠিক আছে? কোনো তিনটা থাকে, ত্রিভুজের তিনটা বাহু তিনটা কোণ থাকে। নেক্সট হইল চতুর্ভুজ। চতুর্ভুজ কিতা, চতুর্ভুজ ও ত্রিভুজ জেলা তিনটা বাহু, চতুর্ভুজ চারটা বাহু শেষ। চতুর্ভুজ কিতা, চারটা বাহু দিয়ে আমরা চারটা রেখাখণ্ড দিয়ে গঠন করলাম বন্ধ আকৃতি, এটা হইব চতুর্ভুজ। চারটা বাহু থাকবো, চারটা কোণ থাকবো, এটা হইল চতুর্ভুজ। চতুর্ভুজ হলো একটি সমতল জ্যামিতিক আকৃতি যার চারটি বাহু, চারটি কোণ এবং চারটি শীর্ষবিন্দু থাকে। তো ওইটাই নো আসলে আমরা মেইন মেইন যেটা একদম বেসিক্স, আমি তোমরা ভিডিও মানে একদম সানিয়া মাখিয়া জাবলা না করিয়া একদম তোমরা সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করছি বেসিক যেগুলা জ্যামিতিক আকৃতি। আশা করি বোঝা গেছে। যদি বোঝা যায় তো আমার কমেন্ট করে জানাইও, ভিডিও লাইক শেয়ার করিও আর চ্যানেল সাবস্ক্রাইব করিও। এই চ্যানেলে এটা ভিডিও বেজান পাইবাই তোমরা, আর তোমরা হেল্প হইব। Thank you so much for watching the video.